যে আপনি কিতা করবেন?
সুজিত আমার চাচাতো ভাই, উনি পুনাত এক কোম্পানিতে কাম করে, কনস্ট্রাকশন। কালকে সন্ধ্যার সময় হঠাৎ খবর আইলো যে হে উপরের থেকে ফুরিয়া মানে এক্সপায়ার হয়ে গেছে, মারা গেছে। তে আমরা চাচা যেন খুব গরিব, খুব ইয়ো, তাই তো এই সামর্থ্য নাই তাই যে ডেড বডি আনতা। তে কমলাক্ষ পুরকায়স্থ স্যার শিলচর যাওয়ার পথে আসলা, আমরা তাই কোনো রাস্তাত আটকাইছি। তাই কইছি আমরা সব আমরা সুবিধা অসুবিধা। তাই কইছি যে তাইন আমরা দেখি তাই লাস্টে আমার একটা সিদ্ধান্ত একটা ব্যবস্থা লইতে চেষ্টা করা। আর আমরা কাকার তো সামর্থ্য নাই যে তাই ডেড বডি টাঙ্গাইতা। তে কমলাক্ষ স্যারেরও আমরা দাবি আমরা এই ডেড বডিটা আনাইয়া সুব্যবস্থা দেওয়ার লাগে। আর সব এমএলএ, আমরা এত অঞ্চলে এমএলএ মন্ত্রী, এরা আমার দাবি।
যে আপনি কিতা করবেন?
সুজিত আমার চাচাতো ভাই, উনি পুনাত এক কোম্পানিতে কাম করে, কনস্ট্রাকশন। কালকে সন্ধ্যার সময় হঠাৎ খবর আইলো যে হে উপরের থেকে ফুরিয়া মানে এক্সপায়ার হয়ে গেছে, মারা গেছে। তে আমরা চাচা যেন খুব গরিব, খুব ইয়ো, তাই তো এই সামর্থ্য নাই তাই যে ডেড বডি আনতা। তে কমলাক্ষ পুরকায়স্থ স্যার শিলচর যাওয়ার পথে আসলা, আমরা তাই কোনো রাস্তাত আটকাইছি। তাই কইছি আমরা সব আমরা সুবিধা অসুবিধা। তাই কইছি যে তাইন আমরা দেখি তাই লাস্টে আমার একটা সিদ্ধান্ত একটা ব্যবস্থা লইতে চেষ্টা করা। আর আমরা কাকার তো সামর্থ্য নাই যে তাই ডেড বডি টাঙ্গাইতা। তে কমলাক্ষ স্যারেরও আমরা দাবি আমরা এই ডেড বডিটা আনাইয়া সুব্যবস্থা দেওয়ার লাগে। আর সব এমএলএ, আমরা এত অঞ্চলে এমএলএ মন্ত্রী, এরা আমার দাবি।
যে আপনি কিতা করবেন?
সুজিত আমার চাচাতো ভাই, উনি পুনাত এক কোম্পানিতে কাম করে, কনস্ট্রাকশন। কালকে সন্ধ্যার সময় হঠাৎ খবর আইলো যে হে উপরের থেকে ফুরিয়া মানে এক্সপায়ার হয়ে গেছে, মারা গেছে। তে আমরা চাচা যেন খুব গরিব, খুব ইয়ো, তাই তো এই সামর্থ্য নাই তাই যে ডেড বডি আনতা। তে কমলাক্ষ পুরকায়স্থ স্যার শিলচর যাওয়ার পথে আসলা, আমরা তাই কোনো রাস্তাত আটকাইছি। তাই কইছি আমরা সব আমরা সুবিধা অসুবিধা। তাই কইছি যে তাইন আমরা দেখি তাই লাস্টে আমার একটা সিদ্ধান্ত একটা ব্যবস্থা লইতে চেষ্টা করা। আর আমরা কাকার তো সামর্থ্য নাই যে তাই ডেড বডি টাঙ্গাইতা। তে কমলাক্ষ স্যারেরও আমরা দাবি আমরা এই ডেড বডিটা আনাইয়া সুব্যবস্থা দেওয়ার লাগে। আর সব এমএলএ, আমরা এত অঞ্চলে এমএলএ মন্ত্রী, এরা আমার দাবি।